শীত মানে কি শুধু বিয়ের আয়োজন? তার সাথে আরও কত কিছুর আয়োজন, ঠিক না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুরুতেই দেখতে পাচ্ছ যে আমি কি নিয়ে তোমাদের সামনে হাজির। হ্যাঁ, অবশ্যই আমি একটা পিঠার আয়োজন নিয়ে তোমাদের সামনে হাজির। আর এই শীতে কে কে এই পিঠা বানায় খাওয়া শেষ, অবশেষে আমি সবার লাস্টে হয়তোবা এই পিঠাটা বানাচ্ছি। অনেকেই অনেক ধরনের ভাবেই বানাইছে, অনেক পিঠারই আয়োজন তোমরা দেখছো। তবে আমি অনেক ব্যস্ত, ব্যস্ততার মাঝেও একটু আজকে শীতটা বেশি পড়ছে, আর যার কারণে আমার এই পিঠাটা বানানো। এবং এই পিঠাটা এমন কোনো অঞ্চল মনে হয় না যে নাই যে বানানো হয় না বা বানায় না। যাই হোক, এই পিঠাটা কার কার favourite অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কে কে পছন্দ করো না সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবা। দেখা যায় যে আমরা এই পিঠাটা অনেকভাবেই তৈরি করি, ঠিক আছে, বিভিন্নভাবে। তবে এই ভিডিওটা আমি একজনকে দেখি যে এরকম করে কাপে সুন্দর করে পিঠা বানায় এবং ঝামেলা ছাড়া, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। তখন আমি ভাবি যে অবশ্যই এবার আমিও যদি পিঠা বানাই এভাবেই বানাবো এবং এটা কেমন হয় এটা আমি দেখব। অবশেষে আমিও সেই কাজটাই করলাম এবং সে বলছিল যে অল্প সময় এবং খুব সহজেই পিঠাটা হয়ে যায়। তা সেই একইভাবে আমিও তৈরি করলাম, আর আমার কাছে জিনিসটা ভালো লাগলো এবং তার মতো করে আমি করে দেখছি যে আমার কাছেও ইজি এবং অনেক সুন্দর মনে হইলো, তাই তোমাদের সাথে আমিও শেয়ার করলাম। আর এভাবে তোমরাও চাইলে বাসায় বসে বানাইতে পারো, তবে তোমাদের কাছেও মনে হয় যেন এটা ভালো লাগবে, হয়তো বা আরও অনেক অনেক ভালোভাবে বানাইতে পারো। যাই হোক, তবে এখানে আমি আর একটা টেকনিক অবলম্বন করছি, যেটা হলো যে এই পিঠাটা একটু ঠান্ডা হয়ে গেলে দেখা যায় যে একটু শক্ত হয়ে যায়, আর এই শক্তটা যেন না হয় এই জন্য আমি কি করছি, বেকিং পাউডার একটু ব্যবহার করছি, যার কারণে আমার পিঠাটা ঠান্ডা হয়ে গেলেও মুলামই থাকবে। তো তোমরা চাইলেও এই কাজটা করতে পারো। যাই হোক, বিয়ের আয়োজনে শুধু বিয়েই শীত আর এরকমটা না, তার চেয়ে বেশি আনন্দের বা আয়োজন হয় এই পিঠাগুলা। বিভিন্ন ধরনের পিঠা আমরা বানাই এবং মেহমানদেরকে খাওয়াইতে হয়, নতুন জামাইকে খাওয়াইতে হয়, বেয়ে বেনদেরকে খাওয়াইতে হয়, ঠিক না? তাই তো আমরা বিভিন্ন ধরনের শীতের পিঠার আয়োজন করি, যেটা আমাদের গরমে কম হয়, কিন্তু শীতের বিয়ের সময় আমরা অনেক ধরনের পিঠাই তৈরি করি। যাই হোক, কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে বলবা, আর কে কে এই পিঠাটা এই শীতে খাইছো এবং কে কে খাও নাই সেটাও বলবা। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো পিঠা বানানোর সেটাও আমাকে জানাবা। আর এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে আমি বলবো thank you. আর সবাইকে দাওয়াত রইল। আর এই পিঠাটা যখন সবাই মিলা সন্ধ্যাবেলায় বৈশা ফ্যামিলি সহকারে খাওয়া যায় তখন আরও বেশি মজার হয়। দেখা হবে নতুন আর এক ভিডিওতে।